আপনারা দেখছেন biswaBongo channel, মানুষের সাথে মানুষের কাছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন biswaBongo channel. Subscribe করতে অবশ্যই ভুলবেন না।
এই রক্তদান শিবিরে উপস্থিত হন। আমরা দেখেছি যে উনি একটা ক্রীড়া প্রতিযোগিতা, যে বন্দিপুর পঞ্চায়েতের প্রাক্তন প্রধান, আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। এবং কাজলদা বলতেন যে আমি ছিল সেটা আমরা উপলব্ধি করেছি।
বসো বসো। কেন? ধরেন।
আপনারা একটু করতালি দিয়ে মনোযোগ করবেন। ঠিক শুরুর লগ্নে রবীন্দ্র এত ব্যস্ততার মধ্যে দিয়ে শুধু কাজল সিনহার সাথে দীর্ঘদিনের যে রাজনৈতিক এবং
যে যার উদ্যোগে এই অনুষ্ঠান বৈদ্য বৈশ্য এবং এখানে সুকুমার সিং, এরা আরো অন্যান্য অনেকেই আছে। দেখুন, ব্যাপার হচ্ছে যে কোনো মানুষের স্মৃতিতে রক্তদান শিবির এবং নতুন করে আবার সেই নিজেদের যে আবেগ সেটাকে মূর্তিত করা যায়। কাজল আমাদের নির্বাচনের দ্বিতীয় অংশ বিধানসভার অভ্যন্তরে প্রবেশ করার সুযোগ করেছে। মানুষ তাকে প্রতিষ্ঠা দিয়েছিল, সেই প্রতিষ্ঠা ঈশ্বরের সহ্য হয়নি, ঈশ্বর তাকে আবার নিয়ে নিয়েছে। এবং আমার মনে হয় যে তার এই স্মৃতিকে বাঁচিয়ে রাখবার জন্য এই যে রক্তদান শিবির, সেই শিবিরের মধ্যে দিয়ে মানুষকে এটা বোঝানো যে সামাজিক যে উদ্যোগ কাজলের ছিল, বিভিন্ন খেলাধুলো বলি, অন্যান্য সামাজিক কাজে বলি, তার ভীষণ উৎসাহ ছিল। এবং আমি নিজে ব্যক্তিগতভাবে আমাদের খুব কাছের মানুষ ছিল, বন্ধু ছিল, সেই বন্ধুত্বের তারই স্মৃতির উদ্দেশ্যে রক্তদান শিবির। আর শুনু দিয়ে যখন বললো তখন আমি বলেছিলাম আমি যাব, কারণ অনেক মানুষ চলে যায় কিন্তু আমরা সবাই তাকে ভুলে ফেলি। কিছু কিছু মানুষ আছে আমাদের এখনো আমাদের হৃদয়ে আছে, যাদেরকে আমরা স্মরণ করি, বিভিন্নভাবে স্মরণ করা যায়। এবং এখন একটা রাজনৈতিক বিষয় চলছে, তার মধ্যে দাঁড়িয়েও আমার মনে হয় যে এই ধরনের কারণ মানুষ রক্তদান করে, এই বিশ্বের যে দহন, সেই দহনকে উপেক্ষা করে শুধুমাত্র কাজলের স্মৃতির তাগিদে এখানে সবাই আমরা রক্তদান শিবিরে আমরা উপস্থিত। দেখুন, কাজল আমাদের অভিন্ন বন্ধু ছিল, দীর্ঘদিন ধরে রাজনৈতিক জীবনে আমাদের সাথে ভালোবাসা ছিল এবং এই যে কাজলের স্মৃতিতে রক্তদান শিবির, এটা দেখুন অনেক মানুষ এখানে এসছে, যারা কাজলকে ভালোবাসতেন, কাজলের ইয়ে করতেন, তারা সকলে এসছেন যে কাজলের স্মৃতি যাতে বেঁচে থাকে। কাজল বিধানসভায় নির্বাচিত হচ্ছে, কিন্তু বিধানসভার প্রবেশের অধিকারটা পায়নি, ভগবান তার আগেই তাকে সরিয়ে নিয়েছে। তাই আমি মনে করি যে যারা এই উদ্যোগ নিয়েছে তার ওই সামাজিক কাজকে বাঁচিয়ে রাখবার জন্য আমি তাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি যে তারা এখনও এই মানুষগুলো আছে বলে এখনও অনেক মানুষ বেঁচে আছে।
দাদা, শুভেন্দু অধিকারী বলছেন তিরিশ তারিখ আরো উনষাট হাজার চাকরি যাবে।
ওসব ব্যাপারে বলবো।
অভিনন্দন জানাবেন প্রয়াত বিধায়ক আমাদের প্রিয়, সকলের প্রিয়, সকলের শ্রদ্ধা, খড়দা পৌরসভার চেয়ারম্যান পৌর প্রধান মাননীয় নীলু সরকার মহাশয়কে। পরে আমরা বরণ করে নেব আমাদের খড়দা পৌরসভা। এরপরে আমরা বরণ করে নেব আমাদের পাত্র বরণ করে নেবে আমাদের পাতুলিয়া গ্রাম পঞ্চায়েতের সদস্যা মিতা রায় মহাশয়। পৌরমাতা যে সমস্ত গুণীজনেরা আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, আপনারা প্রত্যেকেই জানেন আমাদের দুর্ভাগ্য প্রয়াত বিধায়ক স্বর্গীয় কাজল সিনহা, যিনি খড়দা সম্পর্কে ওনার যে কর্মকাণ্ড সারা বছর ধরে যিনি সমস্ত কিছুকে উপেক্ষা করে শুধু মানুষের জন্য কাজ করে গেছেন। কিছুক্ষণ আগে সুকুমার দা বিস্তারিতভাবে বলছিল, আমিও বলবো যেভাবে উনি মানুষের পাশে থেকে মানুষকে সঙ্গে নিয়ে কাজ করেছে, নিজের মৃত্যুকে বাজিয়ে রেখে পরবর্তীকালে সেই করোনায় ওনাকে তুলে নিল ঈশ্বর। কোভিড আমাদের বাংলায় গ্রাস করে ফেলেছে। হঠাৎ করে উনি আমাদেরকে ডাকলেন সবাইকে, আমরা যারা ওনার সন্ধ্যেবেলায় রাত্রিবেলা ডাকলেন, আটটা দলটা করতেন, তাদেরকে ডেকে বললেন এই অবস্থায় লকডাউন ঘোষণা হয়ে গেছে, প্রচুর মানুষ আছে খড়দায় যারা দিন আনা তুলে দিতে পারবে না, তাদের পাশে দাঁড়াতে হবে। সেই এক একটা কিচেন ক্যাম্পের মধ্যে দিয়ে আড়াই হাজার তিন হাজার মানুষকে খাবার পৌঁছে দিয়ে আসা হতো দুবেলা। সুকুমার দা বলছিলেন, দীর্ঘ বাড়ি বাড়ি আমরা পৌঁছে দিয়েছিলাম।
বসা থেকে আরম্ভ করে সমস্ত কিছু আমরা করেছি।
দু হাজার একুশ সালের পঁচিশে এপ্রিল সকাল আটটা যখন আমি খবর পেলাম যে কাজল আমাদের নেই, সেদিন থেকে আমরা পুরো ভেঙে পড়েছি।
তাই আমরা যখন এখানে দেখছি অনেক পুরনো জন রয়েছে, আমি বললাম সামনে রয়েছে আমাদের সোনু বচ্চন রয়েছে, তাপসদা রয়েছে, সুকুমার রয়েছে, দেখে কিন্তু খুব ভালো লাগছে যে আমরা কেউ কিন্তু ভুলে যাইনি আমরা কাজলদাকে, কারণ কাজলদা যেন প্রচন্ড পরিশ্রম করে আস্তে আস্তে ধাপে ধাপে নিজের একটা জায়গায় উত্তরে এসে দাঁড়িয়েছে।
আমাদের অভিভাবক তৃণমূল কংগ্রেসের, আমরা খড়দায় কাজল সিনহার সাথে আমরা দল করতাম, আমরা অভিভাবকহীন হয়ে পড়েছি। এখন আমরা তার যে কর্মপন্থা ছিল সারা বছর ধরে, তার কিছুটা অংশ আমরা ধরে রাখার জন্য তার মৃত্যু দিনে আমরা রক্তদান শিবির, স্বাস্থ্য পরীক্ষা শিবির এবং তার সাথে রক্ত পরীক্ষা শিবিরের ব্যবস্থা করেছি।
আমাদেরও কিন্তু উনি বুস্ট করেছেন, তা নাহলে হয়তো আমরা এই জায়গার উপরে এক একজন এক এক জায়গার উপরে আমরা বসেছি, আমরা ভাবতাম না। তাই আজকে আমরা আবেগতাড়িত হই যে কাজলদা যে সময় এত পরিশ্রম করে কি না করেছেন, চেষ্টা করে খড়দার জন্য, তিনি প্রচন্ড ক্রীড়ামোদী ছিলেন।
খড়দা রোটারি ডায়াগনস্টিক সেন্টার রক্ত পরীক্ষা এবং স্বাস্থ্য পরীক্ষা করছে।
খানিকক্ষণ আগে শুনলাম যেটা তাপস বলছিল যে একটা বিরাট একটা রক্তদান করতেন উনি।
রোটারি এই সরকারি আমাদের বিএন বোস এবং সাগর দত্ত সরকারিভাবে রক্ত নিচ্ছে।
সারা আমার মনে হয় না চব্বিশ পরগনা ডিস্ট্রিক্টের মধ্যে এত বড় রক্তদান এখানে হতো, কম করে সাতশো আটশো লোক রক্ত দিত।
এছাড়াও টেকনো গ্লোবাল থেকে আমাদের রক্তদান চলছে। হ্যাঁ,
যে কোনো লোক যদি বলা হতো, শুনে বলতো যে কোথায় থাকেন, আমরা খড়দার মধ্যে বলতে আপনারা কাজল সিনহার রক্তদান অনুষ্ঠানের ধারে কাছে গিয়ে থাকেন, এত পরিচিত হয়ে গেছিল।
আমাদের আশা আড়াইশোর মতো মানুষ রক্ত দেবে। আপনারা দেখতে পাচ্ছেন যে পরিমাণ মানুষ এসছে, রক্ত ইতিমধ্যে আমাদের অন্তত পাঁচটা থেকে শুরু হয়েছে, প্রায় পঁয়ষট্টি ছেষট্টি জন রক্ত দিয়ে দিয়েছে, চলছে।
তার সাথে সাথে কিন্তু আরেকটা উনি করতেন, একটা স্পোর্টস করতেন, বিশাল স্পোর্টস করতেন, কিন্তু সেটাও কিন্তু চব্বিশ পরগনার মধ্যে এক নম্বর জায়গায় দাঁড়িয়েছিল। তারপর আমরা দেখলাম আস্তে আস্তে কত প্রতিবন্ধকতা ওনার উপরে এলো, কিন্তু ওয়াল ওয়াল থেকে কিন্তু আস্তে আস্তে সমস্ত জায়গা উনি কাটিয়ে এসে যখন আমাদের সবচেয়ে সারা চেয়ারপারসন হলেন, সেই দিনই রাত্রিবেলায় আপনারা দেখেন আমফান হয়েছিল, দিদি যেটা বলছিল, আমফানে কিন্তু সারা খড়দা তোলপাড় হয়ে গেছিল।
অত্যন্ত মর্মান্তিকভাবে আমরা এই ভেঙে আছি। তার মধ্যে দিয়ে তাকে নিয়েই, তার স্মৃতিকে নিয়ে আমরা এগিয়ে চলার চেষ্টা করছি।
সমস্ত গাছ পড়ে থেকে আরম্ভ করে থেকে জলের লাইন থেকে আরম্ভ করে ইলেকট্রিসিটি সব শেষ হয়ে গেছিল। কিন্তু আমাদের বললো চলুন সাউন্ডা, আমাদের এগুলো করতে হবে। একদিনের মধ্যে কিন্তু আমরা সব করে ফেলেছিলাম। আমাদের কিন্তু কোনো জলকষ্ট হয়নি, কোনো ইলেকট্রিক লাইন আমাদের অসুবিধা করেনি, এবং গাছ আমরা প্রায় পরের দিনে পুরো ক্লিয়ার করে ফেলেছিলাম। এটা কিন্তু একমাত্র কাজল সিনহা ছিলেন বলেই হয়েছে। আর আজকে রক্তদান আপনারা করছেন কিন্তু সেই কাজল সিনহার অনুগামী বলেই, আপনাদের এত মনের জোর ছিল বলেই আজকে কিন্তু এই প্রচন্ড গরমে আপনারা এত বড় একটা রক্তদান অনুষ্ঠান করতে পারছেন। কিন্তু দুর্ভাগ্য আমাদের যে আমরা ওনাকে ধরে রাখতে পারলাম না, কেননা ওনার মনের শক্তি এত বিরাট ছিল, এত জেদ ছিল। যখন করোনা শুরু হলো প্রথম অবস্থায় আমরা কিন্তু একটা সেভ হাউস করার জন্য সারা খড়দা জুড়ে অনেক জায়গায় আমরা দেখেছি। আমরা লাস্ট চেষ্টা করেছিলাম কেতকী ভবন ছ নম্বরে, কিন্তু সেখানকার লোকেরা প্রচন্ড প্রতিবাদ করলো, আমরা করতে পারলাম না কেতকী ভবনটা। এবার কাজল সিনহা যখন এলো চেয়ারপারসন হওয়ার পর বললো, আরে
করে তাদের সার্টিফিকেট, তাদের হাতে সরঞ্জাম তুলে তুলে দিয়ে।
তো কাজল সিনহার সাথে আমার প্রথম পরিচয়, তখন আমি কাউন্সিলর খড়দা পৌরসভায়, সে সময় একমাত্র কাউন্সিলর ছিলাম আমি। তো কাজল সিনহার অনেক কর্মকাণ্ডের মধ্যে যেটা আমাকে সব থেকে বেশি ভালো লাগতো সেটা হচ্ছে প্রতিবন্ধীদের সরঞ্জাম প্রদান। তো সেই সরঞ্জাম প্রদানের আগে প্রতিবন্ধীদের চিহ্নিতকরণ করা হতো যে কে কত পার্সেন্ট আছে। তো সেই কাজ করতে আমরা সকালবেলা আসতাম এবং সে করতে করতে সন্ধ্যা হয়ে যেত, কিন্তু তখন মনে হতো না খিদে পেয়েছে, এত অসহায় মানুষ, কেউ হাঁটতে পারছে না, কাউকে কোলে করে নিয়ে আসছে, কারোর হাত ছোট, মানে সে একটা অবর্ণনীয় পরিস্থিতি। দেখলে নিজের মনে মনে হয় বা কাজল সিনহা এরকম একটা কাজ করে, আমি তার সাথে আছি, এটাতে আমার নিজেরও মনে একটা গর্ব হতো। তাছাড়া আরো অনেক।